যারা শরীক হয়েছেন আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। আমাদের অত্র এলাকার বিভিন্ন মসজিদের ইমাম মহোদয়গণ শরীক হয়েছেন, আল্লাহ যেন সকলকে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা এই পথসভা এখানেই শেষ সমাপ্ত করবো না, আমরা এখান থেকে আবার দরবার শরীফে গিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা এবং মিলাদ হবে, এরপর আপনারা সকলে সেখান থেকে শরীক হয়ে সকলে চলে আসবেন ইনশাআল্লাহ। আমরা এখন আমরা দরবার শরীফে গিয়ে এখন একটু এক মিনিট প্রিন্সিপাল হুজুর একটু কথা বলবেন, এরপর আমরা ইনশাআল্লাহ কামাল্লা মদিনাতুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমিন ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া সালাতু ওয়া সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি,
না না, নামবেন?
আজকে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের র্যালি উপলক্ষে আমরা এখানে আয়োজিত অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি।
এ শামুকদম নামে দেখ না, বিশ্ববিদ্যালয় খুলছে, নামবো নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে আসার সুযোগ দিয়েছেন সকলের জীবনের সমস্ত গুনাহ যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, সকলে বলি আমিন।
না নামবেন? এটা খোল খোল, এটা খোল, খুলে দে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক জাল্লা শানুহু পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, আমার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনে যারা আনন্দ উদযাপন করবে, যারা ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পালন করবে, তাদের আমলনামায় আমি তাদের জীবনের সমস্ত আমলের চাইতে, সমস্ত ইবাদত বন্দেগীর চাইতে সমস্ত উত্তম প্রতিদান আমি তাদের আমলনামায় যোগ করে দেব।
এই সরা, এই লোকটা একটু সাইড সাইড তো, আমি গাড়িটা ইয়ে করবো, দেখা যাক।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমরা যতদিন বেঁচে থাকবো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা পালন করে যাব। এই পৃথিবী যতদিন থাকবে, আমরা যতদিন থাকবো, এই পৃথিবীর সকল মানুষ রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবী পালন করে যাবে। এই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
একটু দোয়া দোয়া করে দেবো না, বাজারটা দোয়া করে দেবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমাদের কামাল্লা দরবার শরীফের পক্ষ থেকে যে র্যালির আয়োজন করা হয়েছে, আমরা সকলে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ।
শেষ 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 শেষ।
এখন দোয়া করা হবে, আপনারা সবাই দোয়াতে শরীক হন।
সবাই মহব্বত মোহাম্মদ সালাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। হায় আল্লাহ, আমরা ঈদ মিলাদুন নবী উপলক্ষে, তোমার নবীর জন্মদিন উপলক্ষে ইয়া আল্লাহ তোমার নবী দুনিয়াতে আগমন করেছেন, সেই দিনের বরকতের ওসিলা দিয়ে আমরা তোমার কাছে হাত তুলেছি।
আল্লাহুম্মা
আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দাও।
আমিন
আল্লাহ আমাদের বংশধরের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকলের কবর আযাব মাফ করে দাও। আল্লাহ জিন্দাদের উপরে রহমত নাজিল করো। আল্লাহ আপদ বিপদ বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখো। আল্লাহ আল্লাহ আমাদের জান ও মালের হেফাজত করো। আল্লাহ আল্লাহ আমাদের ঈমান ও ইজ্জতের হেফাজত করো।
আমিন
আল্লাহ আল্লাহ তুমি দয়াল নবীর উসিলায় আল্লাহ তামাম মাখলুকাতের উপর রহমত নাজিল করেছো।
আমিন।
আল্লাহ তুমি আমাদের উপরে রহমত নাজিল করে দাও।
আমিন।
ইয়া আল্লাহ রহমত আলামিনের পূর্ণ ফায়েজ বরকত আমাদের নসিব করো। আল্লাহ এই আল্লাহ এই মেলের মধ্যে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তুমি সকলের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ সকলকে কবুল করো। আল্লাহ সকলের দুনিয়া আখিরাতের কামিয়াবি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আবার আবার দরবার শরীফে
সকলে আবার দরবার শরীফের দিকে যান।
এ তুমি তোলা এটা লাগা দাও,
দোষ দিছো না? কয়টা দোষ দিছো? দুইটা সব একটা দিয়ে দাও, একটা তুমি খাইবা, একটা দিবা। হ্যাঁ।
নারে তাকবীর, নারে রিসালাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত, মদিনার জামাত কায়েম হোক, কায়েম হোক। নারে তাকবীর, নারে রিসালাত,
এটা লাগা দেন, লাগাতে না এটা ঠান্ডা
মদিনার জামাত, মদিনার জামাত কায়েম হোক, কায়েম হোক। কামাল্লা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাগান লাগান।
নূরে মদিনা ছাত্র কাফেলা ভাইরা, আপনারা একটু সামনে রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, দয়া করে রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। নারে তাকবীর, নারায়ে রিসালাত, Madinar Jamat, মদিনার জামাত কায়েম হোক, কায়েম হোক।
না, সমস্যা নেই।
কামাল্লা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। নূর নবীজির আলো ঘরে ঘরে জালো, হায়াতুন নবীর আলো ঘরে ঘরে জালো।
টান দাও, টান দাও।
নারায়ে তাকবীর,
একটু একটু বায়া সাবাই, হ্যাঁ, জায়গা নাই।
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। শুভ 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 দিন, মায়ার নবীর জন্মদিন। শুভ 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 দিন, নবীর জন্মদিন।
হ্যাঁ, যাও যাও, আচ্ছা জায়গা আছে, যাও যাও, গেছে গেছে গেছে, যাও।
হায়াতুন নবীর আলো ঘরে ঘরে জালো, নূর নবীজির আলো ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। মদিনার জামাত, মদিনার জামাত কায়েম হোক, কায়েম হোক। কামাল্লা দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
কায়েম হোক, কায়েম হোক, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহ আকবার, ইয়া রাসূলুল্লাহ। সমুদ্র, এই হেবড়া সাথী আর সাথী বেলা কি গেছে গা, দূরে যাও তো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কায়েম হোক, কায়েম হোক।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কায়েম হোক, কায়েম হোক। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। কায়েম হোক, কায়েম হোক, কায়েম হোক, কায়েম হোক।
পালন করো মুসলমান, পালন করো মুসলমান। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
না, ঠান্ডা এমনি এমনি ঠান্ডা। কি আরাম বাতাস। সাবিকুন, কি খাও? কি খাও তুমি? তুমি কি খাও? তোমাকে মজা কে দিছে? তোমাকে তোমাকে মজা কে দিছে? সাবিকুন, সাবিকুন, তোমাকে মজা কে দিছে? কে দিছে? কে দিছে? কে দিছে? দাদা ভাই, দাদা ভাই কি দিছে? ভাইয়া, ভাইয়া দিছে? মইনুদ্দিন ভাইয়া। ওরে আল্লাহ। কি কি মজা দিছে? কি মজা? কি মজা? জুস, জুস, তারপর চিপস। হ।
এতক্ষণ এসে আলিয়ার
আলে ছাত্ররা আসছে যে হুম
জি
তারা দেরি করছে।
ওই যে মদিনার জামাত কামাল্লা দরবার শরীফ।
সুন্দর বাতাস।
একটু স্লোগান আছে।